কাঁথা কাঁথা আর কাঁথা, চারিদিকে শুধু কাঁথার খবর আসছে আমার কাছে। এই কালেকশনটা একদমই আলাদা, সবার থেকে আলাদা। শাড়িটা দেখানোর আগে পাপাই আমাকে বলছিল, পিয়ালি শাড়িটা পরে ভিডিও করো, মানুষ বুঝতে পারবে না নাহলে। তো অ্যাকচুয়ালি পরে সত্যি বলছি আমারও খুব ইচ্ছে ছিল, বাট এত রাতে পরার আর মুড আমার আসেনি, কারণ রাত্রি এখন অনেকটা বেজে গেছে, দোকান অফ হয়ে গেছে। দেন আমি ভিডিও করছি because দোকানে সবাই জানে, এখন আর বলে লাভ নেই কেন। তো শাড়িটা প্রথমে দেখে নাও, এই যে প্রিন্ট গুলো দেখছো এটা কিন্তু প্রিন্টেড, তার মধ্যে তোমাদের রয়েছে কাঁথার কাজ করা, এটা কিন্তু কাজ করা, ঠিক আছে, সুতোর কাজ করা, হ্যান্ড এমব্রয়ডারি, কোনো রকম মেশিনারি না। এটা পেছন দিকটা দেখলেও বুঝতে পারবে হাতে বোনানো হয়েছে পুরো শাড়ির কাজটা, ওকে। আর পুরো শাড়িটার মধ্যে যে কারুকাজটা দেওয়া হয়েছে, বিউটিফুল একটা কারুকার্য, শুধুমাত্র যে পাড়ে দেওয়া আছে সেটা না, বডিতেও দেওয়া হয়েছে। আর তার সাথে তোমাদের কিন্তু হালকা একটা করে সিকোয়েন্স দেওয়া রয়েছে গ্লেজের জন্য। ফুল শাড়িটার লুকিংটা আমি দেখিয়ে দিই। শাড়িটা যারা বুঝবে তারাই প্লিজ নিও। এইসব কালেকশন সত্যি বলছি বেশি চিল্লিয়ে ওভার বলে কোনো লাভ নেই, because এর সম্মানটা না একটু আলাদা জায়গায় গিয়ে দাঁড়ায়। যেমন আঁচলটা দেখছো, পুরো আঁচলটা যে ভার ভারতি একটা কারুকার্যটা দেখছো, এটা কিন্তু পুরোটাই একটু হেল্প করে আমাকে, হ্যাঁ পুরো শাড়িটা খুলে দেখাই। পুরোটাই কিন্তু তোমাদের রয়েছে একদম হাতে হাতে কাজ করা, ওকে। আর শাড়িটার কোয়ালিটিটা বলে দিই, অনেকটা তোমাদের খানিকটা মোডাল সিল্কের মতো লাগবে, বাট মোডাল নয়, পুরো শাড়িটার মধ্যে কাঁথার কাজ করা রয়েছে, আর তার সাথে রয়েছে অসাধারণ প্রিন্টেড কাজ করা। আমার এই শাড়িটা বড্ড ভালো লেগেছে। আচ্ছা, এইখানে যে কাজটা দেখছো এটা কিন্তু কুচিতে, কুচির নিচ পোর্শনটা তোমাদের কাঁথা যাবে, উপরটা শুধু প্রিন্ট যাবে। আশা করি তোমরা সবাই জানো কুচিতে কেমন যায়, সব কুচিতেই যেরকম যায় সেটা এখানেও যাবে। অ্যান্ড এর সাথে তোমাদের যাচ্ছে, এটা কোনো গ্যাপিং হবে না, পুরো শাড়িটাতেই কারুকার্য। And this is the blouse piece. Blouse পিসে তোমাদের প্লেনে থাকছে, বডির যে মানে প্রিন্টটা সেটা প্লেনে থাকছে, অ্যান্ড হাতের সামনে তোমাদের আবার কাঁথার কারুকার্যটা দিয়ে দিচ্ছে। জাস্ট দেখে নাও শাড়িটা। অবশ্যই বলবো যারা এই জিনিসটা বুঝবে একটুখানি নিয়ে দেখো, বানিয়ে পরো, এর সৌন্দর্য আলাদা। এটা কোয়ালিটিটা, একটা শাড়ি, এই শাড়িটা পুরোপুরি তোমার হাতের মুঠোয় চলে আসবে, এতটা আমি বলতে পারি, এতটাই সুন্দর কোয়ালিটি। শাড়িটা অবশ্যই আমি বলবো অনলাইনে বুকিং করবে, কারণ এটা আজকেই এসছে আর আজকে আমি ভিডিও করছি, তো এটা কিন্তু এখনো তোমরা বারাসাত ব্রাঞ্চে পাবে না, এমনকি কাটোয়াতেও পাবে না, because আমি ভিডিও দিয়ে দিয়েছি। ভিডিও অনলাইনে দেওয়া মানে সোল্ড আউট, ওকে। ফুল শাড়িটার লুকসটা স্টানিং লুক দেবে। কালার অপশন দেখে বুকিং করবে। আমার কাছে সবকটা কালারই ভালো লেগেছে, কারণ এত সুন্দর শাড়ি আমি পুজোতে আর কিছু নিই বা না, আমি আজকের এই শাড়িটা আমি এক পিস নিচ্ছি, সত্যি বলছি, কারণ আমি এইসব কালেকশন বড্ড ভালোবাসি। নেক্সট কালারটা জাস্ট দেখে নাও, এই যাচ্ছে তোমাদের নেক্সট কালার, একদমই তোমাদের মাটি মাটি কালারটা হয়, তার মধ্যে তোমাদের কালার হোয়াইট কালারে মানে প্রিন্ট যাচ্ছে, আর তার মধ্যে যাচ্ছে তোমাদের অবশ্যই ক্লোজিং দেখাবি, তোমাদের সুতোর কাজ রয়েছে, ভীষণ সুন্দর দেখতে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে। আমার বড্ড প্রিয় একটা কালেকশন আছে, তোমাদের দেখালাম। আসার সঙ্গে সঙ্গে আমি যখন মানে গোডাউনে গিয়েছিলাম, আমি কালেকশনটা দেখলাম, আজকেই এসেছে, অন গড বলছি, এরকম কালেকশন আর একটাও ঢোকেনি, এক পিসই ঢুকেছে। এত ভালো লেগেছে, আমি বললাম যে নো, এটা আমার দেখানো উচিত, আমি যেই পজিশনেই থাকি না কেন, ঠিক আছে। মানে আমার উচিত ছিল এটা কালকে পরে ভিডিও করা, বাট আমার মনে হয় কিছু জিনিস পরারও প্রয়োজন নেই, যেমন আজকের এই কালেকশনটা পরার দরকার নেই, তোমরা পরো, আমাকে রিভিউ দিও কেমন লেগেছে। আমি এটা একদম পুজোতে পরবো, অষ্টমী বা নবমীর দিন পরার ইচ্ছা আছে। ওকে, চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে স্টিল কালার। আর স্টিল কালার কিন্তু বড্ড ভালো লাগে আমার কাছে, স্টিল কালার বড্ড প্রিয় একটা কালার। এসএস নিয়ে বুকিং করে ফেলবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই যাচ্ছে লুকসটা, স্টানিং একটা লুকিং দেবে, যেটা দেখতে অসাধারণ লাগছে। এসএস নাও বুকিং করা। আর স্টিল কালারের মধ্যে যখন তোমাদের এইরকম কারুকার্যটা দেওয়া রয়েছে, যেটা দেখতে অসাধারণ লাগছে, পুরো বডির কাজটা খুব তাড়াতাড়ি দেখ, মানে এইসব কালেকশন তোমাদের হাতে পেয়ে যাবে। ও মাই গড, জাস্ট দেখো, এইটা কি নেওয়া যায়? এটা কি আমাকে ভালো লাগবে ল্যাভেন্ডার কালারটা? ওয়াও, সো বিউটিফুল কালারটা। আচ্ছা সবাইকে বলি, এইটা আমার খুবই ভালো লেগেছে, তোমাদের কোনটা ভালো লেগেছে অবশ্যই জানাবে। বাট এইটা না যে তোমাদের এইটাই বুকিং করলে পাবে সবাই, হ্যাঁ অবশ্যই অপশন দিয়ে বুকিং করো, অপশন ছাড়া বুকিং করো না, তাহলে শাড়ি পাচ্ছ না, এটা বারবার বলে দিই। আরেকটা কথা হলো, প্লিজ বুকিং নাম্বারেই বুকিং করো, পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট করো। এত সুন্দর আজকে কাঁথার কালেকশন তোমরা পাচ্ছ শুধুমাত্র শুধুমাত্র শুধুমাত্র, এত ডায়লগ মারলাম লাস্টে দামটা অনেক হবে, because কোয়ালিটিওয়ালা মাল দিচ্ছি, যেই কোয়ালিটির মার্কেটিং প্রাইসে 1800-1900 টাকা, আজ পাচ্ছ শুধুমাত্র 1099 টাকা, মানে 1099 free shipping all over India. তো বুকিংটা এখনই করো, লুটে নাও। আর এই কালেকশনটা অবশ্যই কেমন আছে কমেন্ট করে জানিয়ে দিও।